আমার তো ভালো লাগেনি গোস্ত করে দেন। এমনি নেন হাই কন বলে হাই।
ভালো লাগে না। Hi hi.
আচ্ছা, এখন কেমন লাগে আগে ওইটা কর, রান আলগা কে কে লাগে, ভালো লাগেনি?
ভালো, অসম্ভব ভালো লাগে।
মানে জীবনে এত বড় রান মানে এত ওজনে কিছু তুই আলগাইছ তুই?
না, আলগাইছি, আরো আলগাইছি।
ওকে কে লাগে মানে ধর এমনির উপর আধা ঘন্টা খাই দেখতে পারবি নি?
আধা ঘন্টা হাইতেন না,
এখন আপনার ফিলিংসটা কিরকম?
কা দিলে হাইতি না তো ওই এত রকম গেট আপ লই দশ মিনিট হাইতো না, দেখছ তুই কারোর একটু ঘুরে দেখা যায়।
দশ মিনিট হাইতেন না, আরো দূরে যাবো।
ওয়া ঠিক আছে, দাঁড়া গেল সব উড়াই দি।
আচ্ছা, হারু আর চাই।
আমাদের সবাই কিন্তু ব্যস্ততার মধ্যে আছে, আমিও কিন্তু ব্যস্ততার মধ্যে আছি, কারণ আমার আম্মাকে ভিডিও কলে দেখাচ্ছি আসলে সব কিছু, কারণ প্রথম কোরবানি ঈদ আম্মাকে আমরা মিস করতেছি ওই সুবাদে। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ঈদের দিন, আজকে আমরা ঈদ ব্লগটা করব। আর আজকে আমার সঙ্গে হচ্ছে আলবি। আলবি কিন্তু প্রতিনিয়ত আমাকে বিভিন্ন ভিডিওতে হেল্প করে। ওই সুবাদে আমাদের পেজে লোগো সম্বলিত আমরা টি শার্ট মেক করছি, আরও বিভিন্ন জনকে দিছি যারা শুভাকাঙ্ক্ষী আছেন। তো আজকে আমাদের ঈদের দিনটা কেমন কাটবে বা কাটতেছে ওইটা নিয়ে আমরা মোটামুটি একটা ব্লগ তৈরি করার চেষ্টা করব। তো ঠিক আছে,
ঠ্যাং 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 মার দেবো তো, ঠ্যাং মার দেবো তো।
ঘর যা কই যা, কি আনছত কিনলে?
এই ভিডিও
অলরেডি গরু জবাই হয়ে গেছে এবং কি ঘরে ঢুকানি দেখাচ্ছে,
লই যাও।
না না দুইজন মিলে তো অসরাইতো না, অসরাইতো না, ধরেন হ্যাঁ বাস, হ্যাঁ বাস এনে ধরে লই যাও।
দেন হেমুনিয়া উঠ করেন। দামাই আল্লাহ রে, দামাই আল্লাহ।
আরে কুত্তা মুত্তা কোনো ঢুকি যাবো নি।
আচ্ছা দেন, আরে দিন দেন দেন আলবি দে মোবাইল দি, মোবাইল দি, মোবাইল দি, মোবাইল বার কর। হারবি নি তুই? কোনো মতন
ভাইয়া আরেকটা ছবি তুলে দিতে।
মুরাদ একদম আর কান দোসা দোসা আঙ্গো যা।
কি রে তোর কাম কি? হ্যাঁ কাম কি?
তুই যদি বাইকে না হইতা মার দিন মোবাইল
আবে
হুম বুঝি না
ধরেন না সব দিতে দেব তুমি কেন যদি ধরেন না এত না লইতাম হার
তুই ভাইয়ার
না হারবি।
আমার দিন না রেজলিউশন কম একটা মোবাইল সিস্টেম করি কোন মতে দিবেন।
আর এগুলো যখন নেওয়া হইলে ডাইরেক্ট মেসেঞ্জারে মারলে এগুলো রেজলিউশন কমে অটোমেটিক চলে যাবে, মতো মারলে অটোমেটিক কমে যাবে।
দশ টাকা করে দেখবো কেন।
কিসে কিসে কিসে
না।
বাহ,
আরে খালি আট লাখ।
আমাদের কিন্তু আজকে যে কার্যক্রম, ঈদের দিনে যে কার্যক্রমটা বেশি থাকে সকালবেলা নামাজের পরবর্তী, ওগুলো কিন্তু চলতেছে অলরেডি চলমান। তো আমরা পুরাটাই ব্লগ আকারে দেখাবো আজকে সারা দিনের কর্মযজ্ঞ সব কিছু দেখাবো। মামা অলরেডি নিয়ে যাচ্ছে,
এমু দেন এমু দেন এমু দেন এমু দেন
কারণ এ মুরাদে এক বছর ধরে শুধু জিম করে, এক বছর ধরে জিম করে রে গরু রান্না কেন আলগাই বেলা চাই এগুলো
হাজারে জিজ্ঞান না কতক্ষণ কতক্ষণ হারবো জিজ্ঞান না
ভাইয়া ভাইয়া দেন, এ বন্ধ করেন।
একটা স্যারান দেয়া
আরে দেন, দেন দেন কেন অফ করেন?
কতক্ষণ হারতে জিজ্ঞান না
এনের উপর কতক্ষণ রাখতে পারবি?
এর উপর কত সারাদিন দেখলে সমস্যা নেই।
চাই এন ক কেজি হবে একটু ওয়েট করছে অনুমান কর, বিশ কেজি কেন?
বিশ কেজি।
তো একটু জিম স্টাইল একটু দেখে সাং করে এমনি করি চাই চাই না।
হুম আচ্ছা ক্যামেরা বন্ধ করেন, এবার খায় খাইবে রাখি আয় তো বুঝছি। দেন আর ক্যামেরা অফ করেন
না কেমন
ও এখন কুটাকাটির পালা, কুটাকাটি চলতেছে।
না বেতর কথা কইতে আছে।
বাইরে বয় প্রায় টানি তো বললাম তো বড় কি বড় কাম নাই, বাদে টুকটাক এখন রেডিমেড করে রাখতো।
কিলে এখন রেডি করি মানে কলজা কোথাতে আছে, এখন কুড়ি বাগটা করে দিয়ে লই যাবে জিনিসটা, তাহলে ব্যাগলা ভালো হইতো, কথা বুঝছেন নি? হ্যাঁ তো আছে, তাহলে আপনি সকাল দড়ি এটা কাটি দেন।
হ্যাঁ তো I I I
hmm
এই থোক।
রান কি না মানি হয়ে গেছে নি?
হুম
একদম ক্লিন করি এলা। সেই সেই
সব গোস্ত আর কাঁচে কাঁচা আছে কোন আর দেশে।
তো তো ইয়ে দে মাটি দে।
সরবি না।
দিয়ে দিছে গোফা।
সো গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে আমাদেরকে জানাবেন। আসলে সারাদিন অনেক ব্যস্ততার কারণে ভিডিওটা আমরা সুন্দরভাবে রিফ্রেশ করতে পারি না আপনাদের সামনে। আসলে ভাইও অনেকটা টায়ার্ড হয়ে গেছে, এই জন্য লাস্ট ফিনিশিংটা দিতে পারে নাই।